একটাই তো সই, প্লিজ করে দিন না।
কেন আপনি বুঝতে পারছেন না? আমি জীবিত নই, মৃত। আর মৃত মানুষেরা কোনোদিন সই করতে পারবে না।
এ কেমন কথা! আমার সামনে দাঁড়িয়ে আছে একজন জলজ্যান্ত মানুষ। আচ্ছা আপনিই বলুন তো, একজন মৃত মানুষ কি করে কথা বলে? দয়া করে সইটা করে দিন, আমি চলে যাই।
বোকা মানুষ, আমার কথা বিশ্বাস হয় না বুঝি? তাহলে দেখ আমি মৃত না জীবিত।
এই রবিন, আমার একটা কাজ করে দিতে পারবি? শুধু একটা পার্সেল রয়ে গেছে, বিকেলে মাকে নিয়ে ডাক্তারে যেতে হবে। জানি আজ তোর ছুটি, কিন্তু বিপদ তো আর বলে কয়ে আসে না। প্লিজ ভাই, মানা করিস না। মায়ের কথা বলে দিলি তো আমাকে ফাঁসিয়ে। বেশি দূরে হলে কিন্তু আমি যাব না, এই আমি বলে দিলাম। গগনপুর স্টেশন, ট্রেনে যাবি আর আসবি, ভাড়া আমি দিয়ে দেব, কোনো চিন্তা করিস না। গগনপুর পৌঁছতে বেশ রাত হয়ে গেল। স্টেশনে একজনও লোক নেই, চারিদিক নিস্তব্ধ, কেমন যেন ভুতুরে ভুতুরে মনে হচ্ছে। যে করে হোক চিঠিটা পৌঁছে দিয়ে বাড়ি ফিরে যেতে হবে আজ। একটা ট্রেন ঝড়ের গতিতে বেরিয়ে গেল। হঠাৎ রবিনের চোখ যায় একজন ঘুমন্ত লোকের দিকে। মনে হয় কোনো ভিখারি হবে। রবিন জিজ্ঞেস করে, এই যে কাকু, শুনছেন? মীনাক্ষী দেবীর বাড়ি কোনটা বলতে পারেন?
মীনাক্ষী দেবী? এই রাতে কাউকে খুঁজে পাবেন না। যদি পারেন এক্ষুনি এখান থেকে পালিয়ে যান, না হলে বিপদ হতে পারে। যান যান।
দেখুন, শুধুমাত্র আমি একজন পত্রবাহক, ওটা দিয়েই চলে যাব। এখানে থাকার কোনো ইচ্ছে আমার নেই।
আত্মারা বেরিয়ে পড়েছে, ভালো করে তাকান, অশরীরী দেখতে পাবেন। সেই জন্য বলছি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যান, না হলে ভয়ঙ্কর কিছু দেখতে পাবেন।
পালাতে যাব কেন? আমি তো কোনো অন্যায় করিনি। শুধু কোন বাড়িটা বলে দিন, ব্যাস, পত্রটি পৌঁছে দিয়েই কেটে পড়ব। লোকটি ঘুমিয়ে পড়ে। রবিনের মনে হলো লোকটি বড্ড পাগল, না হলে ঘুমের ঘোরে কথাগুলো বলছে। কথা না বাড়িয়ে সামনের রাস্তা ধরে এগিয়ে যায়। অন্ধকারে একটি বাচ্চা মেয়েকে দেখতে পেয়ে রবিন দাঁড়িয়ে পড়ে। তুমি কি মীনাক্ষী দেবীকে চেনো? এখানেই কোথায় বাড়ি হবে। ওনার একটা পত্র আছে, আমি নিয়ে এসেছি, বিশেষ জরুরি। মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলে না। হঠাৎ হাতের ইশারায় বাড়িটি দেখিয়ে দেয়। বেশ পুরনো বাড়ি, ইটগুলো যেন খসে খসে পড়ছে। ভাবতেই রবিনের গা শিউরে উঠে। অদ্ভুত ব্যাপার, গেটের সামনে দাঁড়াতেই নিজ হতে গেটটি খুলে গেল। রবিন এগিয়ে গিয়ে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে চিৎকার করে ডাকতে লাগলো, মীনাক্ষী দেবী বাড়ি আছেন? মীনাক্ষী দেবী, আমি পত্র নিয়ে এসেছি, দয়া করে দরজা খুলবেন? আচমকা দরজাটি খুলে যায়। রবিন বুঝতে পারে কেউ একজন দাঁড়িয়ে আছে সামনে। আমি রবিন, কলকাতা থেকে এসেছি। মীনাক্ষী দেবীর নামে একটা পত্র আছে, ওনার একটা সই লাগবে, প্লিজ ওনাকে ডেকে দিন।
আমি মীনাক্ষী দেবী, আপনি পত্রটি নিচে রেখে চলে যান।
কি যে বলেন ম্যাডাম, সই না হলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে। আমার কাছে কলম আছে, আপনি ঝটপট করে দিন, আমি চলে যাব।
আমার পক্ষে সাইন করা সম্ভব নয়।
একটাই তো সই, প্লিজ করে দিন না।
কেন আপনি বুঝতে পারছেন না? আমি জীবিত নই, মৃত। আর মৃত মানুষেরা কোনোদিন সই করতে পারবে না।
এ কেমন কথা, আমার সামনে দাঁড়িয়ে আছে একজন জলজ্যান্ত মানুষ। আচ্ছা আপনিই বলুন তো, একজন মৃত মানুষ কি করে কথা বলে? দয়া করে সইটা করে দিন, আমি চলে যাই।
বোকা মানুষ, আমার কথা বিশ্বাস হয় না বুঝি? তাহলে দেখ আমি মৃত না জীবিত।
রবিন স্তম্ভিত হয়ে যায়। ওর সামনে দাঁড়িয়ে আছে মানুষের আত্মা। ভয়ে পালিয়ে চলে আসে স্টেশনে। এত ভয় জীবনে কোনোদিন পায়নি। বুকের ভেতরটা ধপধপ করে উঠছে আর নামছে। ভয়ঙ্কর স্মৃতি মনের পর্দায় বারবার ভেসে ওঠে। নিস্তব্ধ রাত, শুনশান স্টেশনে কখন যে রবিন ঘুমিয়ে পড়ে বুঝতেই পারে না। হঠাৎ মানুষের চিৎকারে রবিনের ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখে অশরীরী আত্মাগুলো ওর দিকে ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। রবিন ভয়ে চিৎকার করে উঠে বসে। চোখের সামনে একটি ট্রেন আগুনে জ্বলছে, ভেতরে মানুষগুলো কষ্টে চিৎকার করছে বারবার। রবিনের নিজেকে বড়ই অসহায় মনে হলো। চারিদিকে তাকিয়ে দেখে অশরীরী আত্মাগুলো ওর দিকে তাকিয়ে আছে। এগিয়ে এসে রবিন চিৎকার করে উঠে, বলে, কে আছো? ওদেরকে বাঁচাও, ওরা আগুনে পুড়ে যাচ্ছে, প্লিজ ওদেরকে বাঁচাও।
সেদিন বাঁচার জন্য আমরা সবাই চিৎকার করেছিলাম, তখন কেউ এগিয়ে আসেনি বাবু। আমরা সবাই মরে গিয়ে ভূত হয়ে গেছি। তাই লোকে বলে এটা ভূতের স্টেশন। আমাদের দলে আসবেন নাকি?
সুমন ভয়ে সেই ঘুমন্ত লোকটির দিকে ছুটে যায়, কিন্তু সেখানে লোকটিকে দেখতে পায় না। পাগলের মতো চারিদিক খুঁজতে থাকে। পালিয়ে যাবে ঠিক এমন সময় পেছন থেকে লোকটি বলে ওঠে,
বলেছিলাম না পালিয়ে যা, তখন আমার কথা বিশ্বাস হয়নি। এবার বুঝতে পারলি তো ভয়ঙ্কর কেন বলেছিলাম?
তুমি নাক ডেকে ঘুমাচ্ছ, কি করে বিশ্বাস করি বলো তো? আচ্ছা, এই ভূতের স্টেশনে তোমার ভয় লাগে না?
আমার ভয় লাগবে কেন? আমি তো মানুষই না, আজ তো একটা ভূত। এই দেখ।
রবিন আর নিজেকে ধরে রাখতে পারে না, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।